পেরেছেন। পার্থক্যগুলো কী ছিল দয়া করে একটু ভাবুন। চলুন পরবর্তী কমিউনিটি সিতে যাই।
মিনাপা বাসায় আছেন? মিনাপা?
নাহারাপা ভিতরে আসেন। নাহারাপা, আমি সবাইকে জানাইছি আগামী সপ্তাহে আমাদের মিটিং। আসেন আমরা দুজন মিলে আমাদের মিটিংয়ের বিষয়টা একটু আলোচনা করি।
তাহলে চলেন আপা, আমরা প্রথমে মিটিংয়ের বিষয়গুলো ঠিক করে নেই।
প্রথমত হচ্ছে আমাদের কমিউনিটি টয়লেট, টিউবওয়েলের পানির দূষণের ঝুঁকি এড়াতে আমাদের আসলে কি করা উচিত এটা নিয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
আপা, সত্যি কথা বলতে কি, আমি এই সম্পর্কে আমার সচেতন ছিলাম না, এই সম্পর্কে আমার কোনো ধারণাই নেই।
আমারও না, কিন্তু আমাদের দূষণের ঝুঁকি কোথায় এটা নিয়ে একটু ভাবতে হবে।
হ্যাঁ আপা, আমিও চাই না আমাদের শিশুরা এ ধরনের ঝুঁকির শিকার হোক।
আপনি জানেন আপা, আমরা তো সবাই টয়লেট ব্যবহার করি, তাই না? কিন্তু টয়লেটের ভিতরে পানি নিয়ে যাই, কখনো কখনো কিন্তু আমাদের অনেক পানির প্রয়োজন হয়। তখন কি করি, আমরা আবার টয়লেট থেকে বের হয়ে টিউবওয়েলে যাই, টিউবওয়েলে পানি নিয়ে আবার টয়লেটে যাই। এক্ষেত্রে আমার দ্বারা টিউবওয়েলের আশপাশ দূষিত হচ্ছে।
আপা, আমার মনে হয় আপনি ঠিক বলেছেন। এখন আমরা কি করতে পারি?
আমি অন্য এলাকায় দেখেছি তাদের টয়লেটের পাশে মোটর পাম্প এবং পানির ট্যাঙ্ক রয়েছে, তাদের টয়লেটের মধ্যে পানির লাইন করা আছে, পানি আনতে আর টিউবওয়েলে যাওয়া লাগে না। আমরা কি এরকম কিছু করতে পারি আপা?
আপা, আমি ভাবছি কি আমরা এটা ম্যানেজ করতে পারবো কিনা, কারণ মোটর পাম্পের জন্য আমাদের তো টাকা সংগ্রহ করতে হবে, ঠিক না আপা?
তা ঠিক। জি।
তাহলে সবাইকে একমত হবে, আবার সবাই সহযোগিতা করবে কিনা, আবার এটার জন্য কত খরচ হইতে পারে?
হ্যাঁ আপা, আপনি ঠিক কথা বলছেন। তাহলে দেখেন আমরা আর একটা কিছু করতে পারি কিনা, আর কোনো চয়েস আছে কিনা।
আপা, তো অনেকেই তো বলবে আমাদের এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আমাদের এগুলো লাগবে না।
এটা আপনি ঠিক কথা বলেছেন। এছাড়া আর কোনো উপায় আছে?
হ্যাঁ আপা, আমরা টয়লেটের পাশে একটা মেসেজ বোর্ড বা পোস্টার লাগাতে পারি, যেমন ওখানে থাকবে টয়লেট পরিষ্কার রাখুন। অনেকে বলবে কাজ করবে না, কিন্তু আমরা কিছুদিন পরে যে ওই এলাকার লোকজনকে দেখতে পারি যে স্বাস্থ্যবিধি সম্পর্কে ওরা সচেতন হয়েছে কিনা, তাই না আপা?
না আপা, আমিও পাশের এলাকাতে দেখেছি একই মেসেজ বোর্ড। আমরা চিন্তা করতেছি অন্য কমিউনিটিগুলা স্বাস্থ্যবিধি বজায় রাখার জন্য এরকম কিছু করবে কিনা।
আপা, আমিও দেখেছি। আমি ভাবছি অন্যরা কিভাবে এই সমস্যা মোকাবেলা করে। আমার মনে হয় না তারা নতুন টিউবওয়েল বসায়।
আমার ননদ কিন্তু অন্য এলাকায় থাকে, ওরা কি করছে জানেন, টয়লেটের মধ্যে কোথাও কোথাও শিশুর মুখ, কোথাও কোথাও মানুষের চোখ ছবি এঁকে রেখেছে। এখন থেকে নাকি তারা এখন টয়লেট পরিষ্কার করছে। আমরা কি এ জাতীয় কিছু করতে পারি নাহারাপা?
চোখের ছবি আপা, এটা ভালো না, তবে ভয় পেলে তারা সাবধান হতেও পারে। তাহলে আমরা সবাইকে চোখের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করব।
আপনি ঠিক বলেছেন, শুধু আমাদের জন্য নয় আপা, আমাদের বাচ্চাদের জন্য এটা আমাদের ভাবতে হবে।
ঠিক আছে আপা, তাহলে আমাদের সবগুলো খরচ হিসাব করে দেখব যে কোনটা ভালো।
ঠিক আছে নাহারাপা।
আচ্ছা আপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কি আসছেন?
জি জি আপা, এখানে আমরা সবাই এসেছি।
ঠিক আছে, আমরা যখন সবাই এসেছি তাহলে আমাদের মিটিংটা একটু শুরু করা যাক। আমি যখন আপনাদের মিটিংয়ের কথা বলতে গেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে আজকে আমরা আমাদের কমিউনিটি ল্যাট্রিনের সমস্যা নিয়ে কথা বলবো এবং এর স্বাস্থ্যকর পরিবেশ করার জন্য আমাদের কি করা উচিত এটা নিয়ে সিদ্ধান্ত নিব।
আজ আমরা আমাদের আলোচনার বিষয় পেয়ে গেছি। আজকে আমাদের মাঝে আছে এনজিও সেলিম ভাই। সেলিম ভাই আমাদের মাঝে আজকে পর্যবেক্ষক হিসেবে থাকবেন। আপনাদের সবার সাথে সেলিম ভাইকে পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাকে আজকে আমন্ত্রণ জানার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে, এখন তাহলে আলোচনায় যাওয়া যাক। দেখেন, আমাদের একই জায়গায় টয়লেট এবং টিউবওয়েল রয়েছে, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কিন্তু চিন্তা করে দেখেন তো জায়গাটা কতটুকু ঝুঁকিপূর্ণ। যারা টিউবওয়েল থেকে পানি নিচ্ছে তারাই আবার টয়লেটে যাচ্ছে, দুটো একই জায়গায়। যে ব্যক্তি টয়লেটে যাচ্ছে তার দ্বারা টিউবওয়েলের আশপাশ দূষিত হচ্ছে।
আমি মনে করি এই সমস্যাটা সমাধান করা দরকার কিনা এই জন্য আমাদের আলোচনা করা দরকার।
এখন কিছু বিকল্পে যাওয়া যাক। প্রথমত আমাদের মোটর পাম্প এবং পানির ট্যাঙ্ক এবং টয়লেটের মধ্যে পানির ব্যবস্থা রাখা, যেন তারা টয়লেট শেষে ফ্লাশ করতে পারে।
আমরা এখানে একটা মোটর পাম্প বসাতে পারি যা টিউবওয়েলের সাথে সংযুক্ত। আবার টয়লেটে ট্যাপ বসাতে পারি যা সহজেই পানি পেতে পারি।
মোটর পাম্পের দাম কত?
আমি দাম যাচাই করিনি, তবে শুনেছি 10,000 টাকার মতো খরচ হতে পারে। তারপর আমি মোটর মিস্ত্রির সাথে একটু আলোচনা করে নেব।
যদি আমরা এই অপশনটি ব্যবহার করি তাহলে মোটর পাম্পটা আমাদের নিয়মিত দেখাশোনা করতে হবে।
এর মানে আমাদের কি প্রতিদিন বা প্রতি সপ্তাহে কিছু করতে হবে আপা?
হ্যাঁ, আমাদের রক্ষণাবেক্ষণের জন্য কাজ করতে হবে। যখন এটি কাজ করবে না, এরকম অপ্রত্যাশিত সমস্যার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে।
হ্যাঁ, মোটর কখনো কখনো নষ্ট হয়ে যায় বা বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে আমরা কি ব্যবহারকারীদের কাছ থেকে কোনো টাকা কালেক্ট করতে পারি?
পারভিন আপা, আপনি ঠিক কথা বলেছেন।
আমার মনে হয় যদি আমরা এই কাজ করি তাহলে এটা আমি আমার হাতেও নষ্ট হতে পারে, তাহলে আমার মোটা অঙ্কের টাকা দিতে হতে পারে। আমি চাই না, আমি এটা ব্যবহার করব না।
নাহার আপা, আমিও চিন্তিত, আমি ভেঙে যাওয়া নিয়ে ভয় পাচ্ছি।
আপনারা দুজনেই ঠিক কথা বলেছেন, তবে আমাদের মেরামতের জন্য আরেকটু বেশি টাকা আদায় করতে হবে। সেক্ষেত্রে আমরা মেরামতের টাকাটা রেখে দিতে পারি।
অতিরিক্ত টাকা? সত্যি বলতে কি, অন্যরা ভেঙে ফেলবে তা মেরামতের জন্য আমি অতিরিক্ত টাকা দিতে চাই না।
আমি আপনার কথা বুঝতে পারছি। আমাদের কারো কাছ থেকে এটার অপব্যবহার হতে পারে, মেশিন ভেঙেও যেতে পারে। আমরা এই মোটরটা যদি এক বছর ব্যবহার করতে পারি ঠিক মতো, তাহলে আমরা ওই আমাদের বাড়তি টাকাটা যে কোনো অন্য কাজে ব্যবহার করতে পারি।
ঠিক আছে, আমি জানি না, তবে সবাই একমত হলে এটি একটি ভালো আইডিয়া হতে পারে।
আমি বলতে চাচ্ছি, আমরা যদি এই অপশনটি ব্যবহার না করি, এই দূষিত পানির কারণে যদি কিছু শিশুর ডায়রিয়া হয় তাহলে কি হবে? আমি শুনেছি পাশের এলাকায় একসাথে বহু লোকের ডায়রিয়া হয়েছে, তাহলে এটা সত্যিই অনেক ভয়ঙ্কর।
ও হ্যাঁ, এটি আরো খারাপ হতে পারে, কিন্তু আমরা জানি না।
ঠিক আছে, আমি মনে করি আমাদের এ বিষয়ে আরো সময় নেওয়ার দরকার আছে।
ঠিক আছে, এবার দ্বিতীয় অপশনটি হলো একটি নতুন ফ্যাসিলিটি ইনস্টল করার পরিবর্তে আমরা যদি পরিষ্কার নলকূপের পানি ব্যবহার করুন, টয়লেট ব্যবহারের পরে পরিষ্কার রাখুন, এ জাতীয় মেসেজ লিখতে পারি।
আমরা চোখ বা মুখের ছবি লাগাতে পারি।
বোর্ড কে বানাবে? আবার যদি এটা কাউকে দিয়ে বানায় তাহলে কি অনেক খরচ হবে?
আমরা আমাদের স্কুল কলেজের শিশুদের দিয়ে করতে পারি, তাতে করে কিন্তু আমাদের টাকা খরচ হবে না।
তাহলে তো আমাদের খরচ বেঁচেই যাবে। তাহলে আমাদের শুধু প্রয়োজনীয় কিছু মালামাল কিনে দিতে হবে।
এটা সহজ এবং ভালো লেগেছে।
হ্যাঁ, এটি ভালো, কিন্তু আমি মনে করি মেসেজটি দেখবে কিনা সবাই।
ঠিক আছে, তৃতীয় অপশনটি হলো কিছু না করা।
মিনা আপা, আপনি ঠিক বলেছেন, আমি আপনার সাথে একমত।
আমি মনে করি আমাদের এই অপশনটা নিয়ে একটু ভাবতে হবে।
কিন্তু এনজিওকে কি না বলা ঠিক হবে?
এটা নিয়ে সমস্যা নাই, আমরা যদি নিজেরা সিদ্ধান্ত নেই, সেলিম ভাই বলেছেন উনি আমাদের সিদ্ধান্তকে সম্মান জানাবেন।
হ্যাঁ, আমি সালমাপার কথাটা বুঝতে পেরেছি।
ধন্যবাদ আপা।
আসুন, আমাদের এরকম তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, আমরা সময় নিয়ে চিন্তা করি। কখনো কখনো আমরা দেখি এই ফ্যাসিলিটি ভেঙে যায়, তখন আমরা ভুলেই যাই। যদি এরকম চলতে থাকে তাহলে আমরা কীরকম ঝুঁকির মধ্যে পড়বো এটা আমরা জানি না। আপনারা জানেন আমরা দীর্ঘদিন করোনা ভাইরাসের ঝুঁকির মধ্যে ছিলাম, আমরা কিন্তু কখনোই জানতাম না এরকম একটা ভয়ঙ্কর মহামারীতে পড়ব। আবার যদি আমরা এরকম অস্বাস্থ্যকর পরিবেশে থাকি তাহলে আমাদের ভবিষ্যতে আরও কতটা ঝুঁকির মধ্যে পড়তে পারি এটা আমরা জানি না।
নাহারাপা ঠিক কথাই বলেছেন, আমরা জানি না চিরকাল আমরা নিরাপদে থাকতে পারবো কিনা।
কিন্তু এখান থেকে সংক্রামক রোগ আমি মনে করি না এমনটি হবে।
আমিও মনে করি না, কিন্তু মিনাপা নাহারাপা ঠিক, কিন্তু আমি নিশ্চিত না।
হ্যাঁ, তা ঠিক।
ঠিক আছে, আমি সত্যিই আনন্দিত যে আমরা আমাদের ধারণা ও অনুভূতিগুলো প্রকাশ করতে পেরেছি, তাই না সেলিম ভাই?
ঠিক বলেছেন মিনা আপা, আমিও আপনাদের আলোচনা থেকে অনেক কিছুই শিখলাম।
এখন আসুন আমরা অপশনগুলো আরেকটু দেখি। প্রথমত টয়লেটের মধ্যে পানির জন্য মোটর পাম্প বসানো, তাতে আমাদের কিছু টাকা খরচ হতে পারে এবং নিয়মিত কিন্তু পরিচর্যা করতে হবে। দ্বিতীয়টা হলো মেসেজ বোর্ড তৈরি করা, এতে আমাদের তেমন খরচ হবে না, নিয়মিত পরিচর্যাও করতে হবে না। আর তৃতীয়টা হলো কিছুই না করা, এতে তো আমাদের কোনো খরচই নাই।
হ্যাঁ, তাহলে আমরা সবাই এখন ভোট দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করব।
এখন দেখা যাক কমিউনিটি সি এর চূড়ান্ত উত্তর। তাদের আলোচনা কি একই রকম ছিল নাকি অন্য কমিউনিটি থেকে ভিন্ন ছিল? আপনি কি তাদের আলোচনার পদ্ধতির সাথে একমত? আপনি যদি উপদেষ্টা হতেন তাহলে তাদেরকে কী ধরনের উপদেশ দিতেন?
ঠিক আছে, প্রথম অপশনের জন্য কে কে একমত? এবার দ্বিতীয় অপশনের জন্য কে কে একমত? ঠিক আছে, এবার তৃতীয় অপশনের জন্য কে কে একমত? সবাই চুপ, হাত কেউ তুলছে না। ধন্যবাদ। ভোটের ফলাফল অনুযায়ী আমাদের প্রথম অপশন বিজয় হয়েছে। আমরা প্রথম অপশনকে জয়যুক্ত করেছি।
ঠিক আছে, ধন্যবাদ মিনা আপা।
আপা, আপনাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, আমরা তাহলে আজকে এখানেই শেষ করি। আমরা আরও একটা মিটিং করব ডিটেলস পরিকল্পনা করার জন্য। তখন কিন্তু আপনারা সবাই আজকের মতো যথাসময় পৌঁছে যাবেন। ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ মিনা আপা।
স্বাগতম। ভিডিওটি কেমন ছিল? আমরা খুশি হব যদি ভিডিওটি আপনারা উপভোগ করে থাকেন এবং ভিডিওর প্রতিক্রিয়া আমাদেরকে জানান। আশা করি আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।